দোষীরা হাসপাতালে নয়, দোষীরা নবান্নেও থাকতে পারে, এই আশঙ্কাও করা যেতে পারে। দোষীরা নবান্নেও থাকতে পারে, এই আশঙ্কাও অমূলক নয়।
হসপিটালে কর্মরত অবস্থায় অভয়ার যে ঘটনা, তার মা বাবা এখন বর্তমানে অভিযোগ করছে সিবিআই একেবারে বিক্রি হয়ে গিয়েছে, টাকায় না কিসে সেটা পরের কথা, কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, কোনো ফোন ধরছেন না, কথাও শুনছেন না। এই যে বিষয়গুলো ঘটছে, তারা অভিযোগ করছে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে, কি বলবেন? মানে এটা কি হচ্ছে? সিবিআই কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে?
দেখুন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিয়ে বলার এখতিয়ার আমার নেই। আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে বা বিজেপি কর্মী হিসেবে বলতে পারি যে, যে মা বাবা তার কন্যা সন্তানকে ওইভাবে হারিয়েছে, সেই মা বাবা তার কন্যা সন্তানের ন্যায় বিচারের জন্য পৃথিবীর যে কোনো শক্তিকে, যে কোনো ব্যক্তিকে, যে কোনো সংস্থাকে কাঠগড়ায় তুলতে পারে। যতক্ষণ না সে ন্যায় বিচার পাচ্ছে, সেই পরিবার ন্যায় বিচার পাচ্ছে, আমরা তাদের পাশে শর্তহীনভাবে, দ্ব্যর্থহীন ভাষায় রয়েছি। এটা বিরোধী দলনেতা বলুন শুভেন্দুদা, কিংবা আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলুন, এনারা পরিষ্কার বলেছেন যে কোনোদিন যদি আমাদের বিরুদ্ধে ব্যক্তিগত কোনো আক্রমণ করেন, আমরা সেটা নিয়ে কোনো মন্তব্য করব না। কারণ যে পরিবার তার কন্যাকে ওইভাবে হারিয়েছে, ওই পরিস্থিতিতে হারিয়েছে, সেই পরিবারের সমস্ত কিছু বলার জায়গা আছে।
তখন একাই সঞ্জয়, কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না।
না না, সেটা তো আমরাও বিশ্বাস করি না। ভারতীয় জনতা পার্টি দলগত অবস্থান থেকে কিংবা অঙ্কন দত্ত ব্যক্তিগত অবস্থান থেকে সেটা বিশ্বাস করে না। কিন্তু আপনাকে বুঝতে হবে, ধর্ষণের মতো ঘটনা আপনি জানেন, আপনি একজন দায়িত্বশীল সাংবাদিক, যে ধর্ষণ বা এই ধরনের ঘটনায় যেই ধরনের সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বাদ দিন, বায়োলজিক্যাল এভিডেন্স বা ইত্যাদি কিছু, সেগুলো 24 থেকে 48 ঘন্টা ম্যাক্সিমাম প্রিজার্ভ হতে পারে। তার মধ্যে সেইখানে তার দেহটাকে তো কিভাবে তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া হলো আমরা তো দেখলাম, যেটা সব থেকে বড় এভিডেন্স হতে পারত। তারপরেও যখন হাইকোর্টে অর্ডার হয়ে গেল সিবিআই তদন্ত হবে, সাথে সাথে সেই জায়গাটা রীতিমতো স্ম্যাশড হয়ে গেল। প্রথমে মানে প্রশাসনিক মদতে ঘর ভাঙা শুরু হলো, তারপর সেইখানে একদল মানে 7,000 8,000-এর মব পাঠিয়ে ভাঙচুর করে তছনছ করে তাণ্ডব চালিয়ে দেওয়া হলো, যাতে তথ্য প্রমাণ পুরোপুরি লোপাট হয়ে যায়। তারপরেও সিবিআই তদন্ত চালিয়েছে। আমি আবারও একটা কথা বলছি, সঞ্জয় রায়েরও কনভিকশন হতো না, যতটুকু সাজা পেয়েছে, অত্যন্ত ন্যূনতম সাজা পেয়েছে আমি মনে করি, এটাও হতো না, এটাও হতে দিতে চাইতো না মমতা ব্যানার্জির সরকার। কারণ প্রথম দিকে সঞ্জয় রায় আপনাদের ওই প্রিজন ভ্যানে বসে কি কি বলেছিল আপনাদের সকলের স্মরণ আছে। বাবুরা বলেছিল আমার কিছু হবে না, বাবুরা ফাঁসিয়ে দিয়েছে ওপরতলার বড় বড় লেভেলের অফিসাররা।
সঞ্জয় রায়কে তো গ্রেপ্তার করে রাজ্য পুলিশ।
3 দিনের মধ্যে।
সে তো কামদুনির ধর্ষকদেরও গ্রেফতার করেছিল না রাজ্য পুলিশ, হাঁসখালির ধর্ষকদেরও তো গ্রেফতার করেছিল না রাজ্য পুলিশ, কাটোয়ার ধর্ষকদেরও তো গ্রেফতার করেছিল না রাজ্য পুলিশ, বোলপুরের ধর্ষকদেরও তো গ্রেফতার করেছিল না রাজ্য পুলিশ। 34,000 ধর্ষণের ঘটনা, এটা মানে জাতীয় মহিলা কমিশনের তথ্য বলছে 34,000 ধর্ষণের ঘটনা, যারা ধর্ষক ধরা পড়েছে তৃণমূল কংগ্রেসের আমলে, তারা তথ্য প্রমাণের অভাবে ছাড়া পেয়েছে এই তৃণমূলের পুলিশের আমলে। এক দুটো নয়, 34,000। এটা 34,001 বা 34,002 হতে পারতো যে সঞ্জয় রায়ও ছাড়া পেয়ে গেল, ছাড়া পায়নি কামদুনির ঘটনা। আপনি অস্বাভাবিক কিছু ভেবেছেন? কি হয়েছে বাংলার মানুষ তারপর তৃণমূলের বিরুদ্ধে কি করেছে? তৃণমূল তো এটাকে মানে একটা নতুন মানে নিউ হ্যাবিটে পরিণত করেছে যে অপরাধের সাজা হবে না, খুন হলে সাজা হবে না। অনুপম দত্ত তৃণমূলের কাউন্সিলর খুন হয়েছিল, খুনিরা 6 মাসে ছাড়া পেয়ে গেছে। তা কি হয়েছে? এটা নিউ নর্মাল পশ্চিমবঙ্গে। এটাই সঞ্জয় রায়ের জন্য চেয়েছিল যে বড় অফিসাররা আজকে সঞ্জয় রায়কে সামনে রেখে অপরাধটা করিয়েছে, তারা তো সঞ্জয় রায়কে আশ্বস্ত করেছিল যে তোর কিছু হবে না, এটা আমরা দেখে নেব, আমরা এনশিওর করব। তো এই পুরো ব্যাপারটা আপনি কিন্তু এটা কেবলমাত্র একটা normal rape and murder case নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণ। রাত মানে ধরুন ক্রাইম কে ভালো বোঝে? পুলিশ বোঝে আর ডাক্তাররা বোঝে। তো সেই ক্রাইমের দুটো আপনি মানে দুটো দেখুন, যে দুজন ধরা পড়েছিল, টালা থানার ওসি এবং হচ্ছে হলো মানে পূর্বতন যিনি অধ্যক্ষ ছিলেন আরজি করে, এই দুজন অর্থাৎ বড় লেভেলের দুটো ক্রাইম বোঝা মাথা, তারা কিন্তু বসে এই ক্রাইমটাকে সংগঠিত করেছে। এদের ওপর কারা কারা আছে আমরা এখন অব্দি জানতে পারিনি।
কিন্তু মা বাবা বলছে এখনো দোষীরা হাসপাতালেই রয়েছে। আশ্চর্যজনক।
তো দোষীরা হাসপাতালে নয়, দোষীরা নবান্নেও থাকতে পারে, এই আশঙ্কাও করা যেতে পারে। দোষীরা নবান্নেও থাকতে পারে, এই আশঙ্কাও অমূলক নয়। কিন্তু সেইটার জন্য আমরা যেমন সিবিআই কে নিয়ে সন্তুষ্ট নই, সিবিআই এর থেকে আমরা আরো বেশি তৎপরতা, আরো বেশি এই তদন্তের আরো অনেক দিক বা সেগুলো কত তাড়াতাড়ি আনফোল্ড হবে সেটার যেমন প্রত্যাশা করছি, তেমনি সিবিআই এর চ্যালেঞ্জটাও ভাবতে হবে। এটা কোনো একটা পাড়ার ছিচকে চুরির চোর ধরার নয়, এইটা সেই
হ্যাঁ, নবান্নে বললে কিন্তু নবান্নে কিন্তু মুখ্যমন্ত্রী সারা রাত জেগে ঘটনাটা মনিটর করেছে।
এটাই তো ঘটনা যে সারা রাত উনি নাকি রাত 2:30 পর্যন্ত ফোন কলে ছিলেন। তাহলে অনৈতিকভাবে পোস্টমর্টেমটা হলো কিভাবে? তার মানে উনি নির্দেশ দিয়েছিলেন বলে পোস্টমর্টেমটা হয়েছিল। সূর্যাস্তের পর ধর্ষণ কাণ্ডে কোনো পোস্টমর্টেম হয় না। এই নিয়ম বিরুদ্ধ পোস্টমর্টেমটা তার মানে মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে। মুখ্যমন্ত্রী দ্বিতীয় লাইনটা বললেন না কেন? তো আমি তো সেটাই বলছি, আসল দোষী যে নবান্নে বসে থাকতে পারে না এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমার আবেগ, আমার দাবি, আপনার আবেগ, আপনার দাবি, এগুলো তো কোর্টে গ্রহণযোগ্য নয় বা মান্যতা পাবে না যতক্ষণ না তার বিরুদ্ধে আপনি কোনো উপযুক্ত তথ্য প্রমাণ তুলে আনতে পারছেন। এই ব্যক্তিটি দোষী, তার পক্ষের উকিল তো বলবে এই ব্যক্তিটি নির্দোষ। দোষী প্রমাণের দায়িত্ব তো যে দোষ মানে ক্লেম করবে দোষী। তো সিবিআই কে সেই সময়টা লাগছে সিবিআই এর। আমরাও হতাশ, কিন্তু হতাশার থেকেও বড় কথা আমরা আরো বেশি সচেতন। যদি কেসটা ক্লোজ হয়ে যেত তাহলে সেদিন হয়তো আমি মন খুলে সিবিআই এর বিরুদ্ধে হতাশা ব্যক্ত করতে পারতাম। কিন্তু আপনার মনে থাকবে এর আগে এমন বহু বহু, যেমন একটি কাশ্মীরের, জম্মু কাশ্মীরের একটি ঘটনা, যেখানে একজন আইজি লেভেলের অফিসারের ছেলে রেপ করেছিল বলে সেই মানে রেপ কেসটা আনফোল্ড করতে সিবিআই এর 4 বছর সময় লেগেছিল। এখানে ক্রাইমটাকে মনিটর করেছে প্রশাসন, বোঝাই যাচ্ছে। তো সেই মানে একটা রাষ্ট্র শক্তি ক্রাইমটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, ক্রাইমটাকে মনিটর করেছে, সেইটাকে ক্র্যাক করতে সিবিআই এর সময় লাগছে। আমরা অপেক্ষা করছি, অপেক্ষা ছাড়া কি করতে পারি?
এই প্রসঙ্গে একদম শেষ প্রশ্ন, বামেদের প্রসঙ্গ। বামেরা বলছেন যে সিবিআই এর যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে তার যখন কাহিনী খুঁজে পেয়েছেন, সেই তথ্য প্রমাণ লোপাটের দোষীরা কোথায়? এক। দ্বিতীয় কথা, একেবারেই মোদি জি রয়েছেন দিদিকে বাঁচানোর জন্য। এই যে দুই ফুলের মিলন, এটি দেখছেন বামে।
আমাকে একটা কথা বলুন, যদি কোনো জায়গায় সিবিআই ব্যর্থ হয়, বামেরা বলে দিদি মোদির সেটিং। আচ্ছা, 2004 সালে রাজ্যে কার ক্ষমতা ছিল? বামফ্রন্টের সরকার। মুখ্যমন্ত্রীর নাম কি? বুদ্ধদেব ভট্টাচার্য। কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস সরকার, প্রধানমন্ত্রীর নাম ডক্টর মনমোহন সিং। রবীন্দ্রনাথের নোবেল চুরি হলো, মুখ্যমন্ত্রী মহাকরণ থেকে ঘোষণা করলেন সিবিআই ও সিআইডির যৌথ তদন্ত। সিবিআই এবং সিআইডির যৌথ তদন্তে 7 বছর 4 থেকে 11 পর্যন্ত ছিল বামফ্রন্ট সরকার রাজ্যে, যৌথ তদন্তে কেন বেরোলো না? নোবেল চোর ধরা পড়লো না কেন? তার মানে কি নোবেল চোর আলিমুদ্দিনে ছিল? আলিমুদ্দিনের কেউ কারোর সাথে, বিমান বসু বা অনিল বিশ্বাসের সাথে কি নোবেল চোরেদের সেটিং ছিল? তাই সিবিআই আর সিআইডি যৌথ তদন্ত করে করতে পারেনি। সুতরাং আপনাদের ব্যর্থতার যদি আমি এখন কাহিনী উপাখ্যান করতে শুরু করি, আমি একটা কেসের উদাহরণ দিলাম, আমি যখন 34 বছরের কেস হিস্ট্রিটাকে বার করতে চাই, এরকম একটা কাগজের দিস্তা নিয়ে বসবো পর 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 পর, তো তাহলে সেগুলো নিয়ে কার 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 সেটিং এ কি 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 চাপা পড়েছে আপনিও জানেন। আপনারা একটা সময় 34 বছর প্রশাসন চালিয়েছেন, সব চোর সব ধর্ষককে ধরা যায় না, এটা আপনারা, আপনাদের থেকে কেউ ভালো জানে না। 28,000 পলিটিক্যাল মার্ডার, বিধানসভার বুকে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর নিজস্ব স্বীকারোক্তির পরেও বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন তার মধ্যে 6% মাত্র কনভিকশন। তার মানে 94% খুনির সাথে বুদ্ধদেব ভট্টাচার্য রাত্রিবেলায় ডিনার টেবিলে সেটিং করে নিয়েছেন, তা তো নয়। তার মানে কোনো কোনো জায়গায় ল্যাপসেস থাকে, কোনো কোনো জায়গায় ব্যর্থতা থাকে। তার মানেই যদি সেটিং বলা যায়, তাহলে নোবেল চোরের সাথে বুদ্ধ ভট্টাচার্যের সেটিং ছিল। নোবেল চুরির টাকায় বুদ্ধদেব ভট্টাচার্য ফ্ল্যাটের ইয়ে হয়তো ইএমআই মেটাতেন। এই অভিযোগ তাহলে আমাদেরকে করতে হয়। অমূলক কথা বলে লাভ নেই। এই সেটিং সেটিং আপনি এখানে বলবেন, আর দিল্লিতে গিয়ে আপনি সেই কমিউনিস্ট পার্টি ইয়ে তৃণমূলের সাথে জোট করবেন বিজেপি বিরোধিতার নাম করে। এখন তো সর্বত্র আপনাদের জোটের চর্চা রয়েছে। আবার আপনারা এখন চেষ্টা করছেন যেভাবে করে হোক, এখন দেখছেন না সিপিএম কে জাগিয়ে তোলার জন্য কত রকমের নাটক চলছে। হঠাৎ করে এত বছরে মনে পড়লো না 26-এর নির্বাচনের আগে মনীষা মুখোপাধ্যায়ের অন্তর্ধান তদন্ত নিয়ে বিষয় নিয়ে একটা নতুন সিনেমা, চরিত্রের নাম অন্যতম চরিত্র অভিনয় করবেন কুণাল ঘোষ, এমনি ভালো অভিনেতা। কুণাল ঘোষের মতো অভিনেতা সত্যি মানে উচ্চ মানের উচ্চ পর্যায়ের অভিনেতা, যেভাবে তিনি প্রত্যেক দিন মানুষ সেজে মানুষের চরিত্রে অভিনয় করে উনি তৃণমূলকে ডিফেন্ড করেন, ওনার মতো অভিনেতা ভূভারতে নেই। কিন্তু এরপর উনি যে অস্কার জয়ী, তিনি এখন এখন একটা ইয়ে করবেন, সিপিএম কে কিভাবে তিনি অক্সিজেন দিয়ে যেন লড়াইটা আবার একটা বাইনারি সিপিএম বনাম তৃণমূল, এই একটা বিষয় এনে সিপিএম এর যদি 1% ভোটটাকে আরেকটু বাড়ানো যায়, দিয়ে আরেকটু সিপিএম কে দিয়ে হিন্দু ভোট কাটানো যায়, সেই চক্রান্তটা আপনারা করছেন। তো সিপিএম কে নির্ধারণ করতে হবে, সিপিএম এর গ্রাসরুট লেভেলের কর্মী সমর্থকদের নির্ধারণ করতে হবে। 26-এর নির্বাচন তৃণমূলকে হারানোর নির্বাচন না তৃণমূলকে রাখার নির্বাচন? আপনাদের যদি কমিউনিস্ট পার্টিকে 4% ভোট দিয়ে 5% ভোট দিয়ে তৃণমূল আর বিজেপির ওই 40-45% গ্যাপটাকে জিয়ে রাখতে হয়, যদি তৃণমূলকে আপনারা ক্ষমতায় রেখে দিতে চান তাহলে আপনারা সিপিএম এই ভোট দিন। আর যদি আপনারা এই গ্যাপটা মিটিয়ে যদি আপনারা তৃণমূলকে হারাতে চান সত্যিকারের, মোদিজি বাঁচিয়ে দিচ্ছে তো আপনারা তৃণমূলকে হারিয়ে দিলেন। সবাই চলুন, সবাই একযোগে 5% ভোটের পার্থক্য রয়েছে, আপনাদের কাছে 5-6% ভোট রয়েছে, আপনারা বিজেপিকে দিয়ে দিন, তৃণমূল হেরে গেল, মিটে গেল। তারপর আপনারা আর আমরা থাকবো, লড়ে নেবো আদর্শগত লড়াই। তো এইটা সিপিএম কে আগামী 6 মাসের পরের যে নির্বাচন হতে চলেছে তাকে ঠিক করতে হবে। আর যদি এই একই সেটিং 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 বলে যান, তাহলে 42টার মধ্যে দুটো কেন্দ্রে জামানত বাঁচাতে পেরেছেন, পরের বার 294-এর মধ্যে একটা কেন্দ্র জামানত বাঁচাতে পারবেন না। তৃণমূলের বি টিম হিসেবে আপনারা স্বীকৃত হয়ে গেছেন, তৃণমূলের বি টিমই থাকবেন।